সুদখোর, ঘুষখোর, যদি জেনাখোর, জুয়াখোর, এই সব লোকের সাথে উঠা বসা করেন, কায়ামাতের দিন আপনার হাসার নাসারটা, কায়ামাতের দিন আপনার হাসার নাসারটা ওই দারুখোর, মদখোর, জুয়াখোর, চোর, ডাকু, গুন্ডা, লুচ্চা, লাপান্দারের সাথে আপনার হাসার নাসার হবে। তো ভাইরা আমার, ভালো লোকের সাথে উঠা বসা করেন, আপনার হাসার নাসারটা ভালো হবে। ভালো লোকের সাথে চলাফেরা করবেন, আলেম উলমার সাথে দোস্তি করেন, আলেম উলমাকে ভালোবাসেন, আলেমের সাথে আপনার হিসাব হবে, আলেমের সাথে হিসাব হবে, বুঝতে পারছেন? তাহলে আপনাকে ভালো লোকের সাথে উঠতে হবে, ভালো লোকের সাথে বসতে হবে, না তো কেয়ামতের দিন আফসোস করবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম ইয়াত্তাখিয ফুলানান খালিল। সেদিন আফসোস করে বলবে, আল্লাহ কেন আমি খারাপ লোকের সাথে উঠা বসা করেছিলাম, কেন ওদের সাথে দোস্তি করেছিলাম। সেদিন আফসোস করবে আর বলবে আমি কি করলাম আল্লাহ, খালি আফসোস, হাই আফসোস। তো সেদিন আফসোস করে ভাই কাজ দিবে না, সেদিন আফসোস করে কোনো চাক্কা চলবে না, আফসোস করে সেদিন কিছু হবে না। এখন থেকে সজাগ হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান, নেকির কাজ করেন, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, আর সাদকা করেন, দান করেন, তাসবিহ পড়েন, জিকির করেন। আল্লাহর চারটে জিকির সবচাইতে বড় জিকির, সবচাইতে উত্তম জিকির এই তাসবিহটা পড়েন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান। হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, বেশি বেশি করে স্মরণ করো, সব সময় তোমরা স্মরণ করো আল্লাহকে, তোমরা বেশি বেশি করে স্মরণ করো। চারটা তাসবিহ আল্লাহর সবচাইতে বড় তাসবিহ, বড় মানে সব এই চারটা তাসবিহকে আল্লাহ পাক বেশি ভালোবাসেন। কি কি চারটা তাসবিহ আল্লাহর নবী বললেন, বুখারী মুসলিমের হাদিস। ভাইরা আমার, আল্লাহর রাসূল বলেছেন, একটা হলো সুবহানাল্লাহ, একটা হলো আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, একটা হচ্ছে আল্লাহু আকবার। এই চারটা তাসবিহ আল্লাহর নিকটে একেবারে অতি প্রিয়, আল্লাহর কাছে অতি উত্তম এই চারটা তাসবিহ। এই চারটা তাসবিহ যদি পড়েন ভাই, একবার যে 100 বার যদি সুবহানাল্লাহ পড়েন, আল্লাহর নবী বললেন 1000 নেকি তোমার আমলনামাতে লেখা হবে, 1000 গুনাহ তোমার মিটিয়ে দেওয়া হবে। 1000 নেকি লেখা হবে, 1000 গুনাহ মিটিয়ে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ 100 বার যদি পড়েন 1000 নেকি পাবেন, 1000 গুনাহ মিটিয়ে দেওয়া হবে, 1000 আপনি মর্যাদা পাবেন, আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দেবে রে ভাই। আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি 100 বার পড়েন 1000 নেকি পাবেন, 1000 গুনাহ মাফ হবে। আল্লাহু আকবার যদি 100 বার পড়েন 1000 নেকি পাবেন, 1000 গুনাহ আপনার মাফ হয়ে যাবে। তো 4000 গুনাহ মাফ হবে, 4000 নেকি পাবেন। তো ভাইরা আমার, এই চারটা তাসবিহ আল্লাহর নিকট হতে প্রিয়। মা খালারা, বোনেরা আমার, নানিরা আমার, এই চারটা তাসবিহকে সব সময় পড়েন। আল্লাহর রাসূল বললেন, আর একটা তাসবিহ আছে, কিয়ামতের দিন তোমরা যদি নেকির পাল্লাকে ভারী করতে চাও, নেকির পাল্লাকে ঝুঁকিয়ে রাখতে চাও, তুমি যদি ডান হাতে আমলনামা পেতে চাও, তাহলে তোমরা এই তাসবিহটা বেশি বেশি করে পড়বে। এই তাসবিহটা হলো ফেরেশতাদের তাসবিহ, এই তাসবিহটা হলো ফেরেশতারা পড়ে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী বললেন, ওরে আমার সাহাবারা, এই তাসবিহটা তোমরা যদি দিনে 100 বার পড়ে নাও, তোমার মতন আমল আর কিয়ামতের কোর্টে কেউ নিয়ে যেতে পারবে না, তোমার মতন ভারী আমল আর কেউ নিয়ে যেতে পারবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যদি 200 বার পড়ি, বলে তোমার মতন কেউ পারবে না। আর একজন সাহাবী বললেন, হুজুর যদি আমি 500 বার পড়ি, বলে তোমার মতন কেউ পারবে না। কেউ বললে যে আমি যদি 1000 বার পড়ি, বলে তোমার মতন আর কেউ নিয়ে যেতে পারবে না। তো তোমরা এই তাসবিহটা 100 বার করে পড়ো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যদি 1000 বার পড়ি তো নেকি কত পাবো? তো আল্লাহর নবী বললেন, 1,24,000 নেকি তোমার আমল নামাতে দেওয়া হবে। এই তাসবিহটা 100 বার পড়ার কারণে এতগুলো নেকি পাবে। নেকিটাকে যদি পাহাড়ের ওপরে রাখা হয় তো পাহাড় ভর সহ্য করতে পারবে না, এত ভারী নেকি, এত ওজনদার নেকি। নেকির পাল্লা ভারী করতে চাইলে এই তাসবিহটা পড়তে হবে। কোনটা তাসবিহ ভাই? এটা হলো ফেরেশতাদের তাসবিহ। ফেরেশতারা সব সময় এই তাসবিহটা পড়ে। কোনটা তাসবিহ? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আর কিচ্ছু নয়, খালি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটাই তাসবিহ, আর কিচ্ছু নয়। এটা ফেরেশতার তাসবিহ। খালি বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দিনে 100 বার পড়েন, আপনার মতন আর ভারী আমল, আপনার মতন আমল আর কিয়ামতের কোর্টে কোনো মানুষ নিয়ে যেতে পারবে না। ভাইয়েরা আমার, মায়েরা, বোনেরা, এই তাসবিহটা বেশি বেশি করে পড়বেন। 100 বার যদি পড়েলেন তাহলে কি করবেন? 100 বারের বদলে আপনার কি হবে? 100 বার যদি তাসবিহটা পড়েন তাহলে আপনি 1,24,000 নেকি পেয়ে যাবেন 100 বারের বদলে। তো এই তাসবিহটা বেশি বেশি করে পড়েন, সব সময় সব সময় তাসবিহ পড়েন, সব সময় জিকির করেন, সব সময় আল্লাহকে ডাকেন। বুঝতে পারছেন? আল্লাহকে ডাকেন, নেকি করেন, নেকির পাল্লাকে ভারী করেন। যদি নেকির পাল্লা হালকা হয়ে যায়, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া, যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে গোনার পাল্লা হালকা হয়ে যাবে, ও সুখময় স্থান পাবে, ও জান্নাতবাসী হবে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাবিয়া, যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে ওই লোকটা ওর মা হবে ফা উম্মুহু হাবিয়া। ওয়া মা আদরাকা মা হিয়া, মা হিয়া মানে হাবিয়া কে জেনে শোনো, ওয়া মা আদরাকা মা হিয়া, হাবিয়া কে জেনে শোনো, নারুন হামিয়া, সেটা হচ্ছে আল্লাহর বিরাট জ্বালান্ত আগুন। তো ভাইরা আমার, সব সময় নেকির পাল্লাকে ভারী করার চেষ্টা করবেন, সব সময় নেকির পাল্লাটা ভারী করার চেষ্টা করবেন ভাই। সব সময় তাসবিহ পড়েন, জিকির করেন, কাহারোর কথায় কান দিতে যাবেন না, গুজব গিল্লা বদনাম শেখায় দুর্নাম করতে যাবেন না, তাহলে আপনি জান্নাতে যাবেন। পরকালটাকে সামনে রাখেন, আখেরাতটাকে সামনে রাখেন। এই দুনিয়া ভাই কিছু নয়, স্বপ্ন জগৎ, কখন চলে যাবেন দুনিয়া ছেড়ে সেদিন পস্তাবেন ভাই, বুঝতে পারছেন? মদিনায় মদিনায় তোরা কে যাবি চলে আয়, যেথায় নবীজি ঘুমায়, নবীজির দুধ মা নাম তার হালিমা, নবীজি কা পাহারা দেয়, যেথায় নবীজি ঘুমায়, যেথায় নবীজি ঘুমায়। হাজিরা হজে যায়, কালো কাবা ধরে কয়, আমার গুনাহ খাতা মাপ চাই, যেথায় নবীজি ঘুমায়, যেথায় নবীজি ঘুমায়। তো ভাই ওয়াজ আপনাদেরকে আমি আরও শোনাচ্ছি, শুনেন, পালায়েন না, বসে থাকেন। মা বোনেরা তো সোহান আল্লাহ, এরা আবলা ধন আল্লাহ এরাকে এত ভালো করে তৈরি করেছে, শান্তশিষ্ট করে, যে একটা হার নানিরা কি হার খালারা কেউ উঠা বাড়ি যায়নি, পিন্ডাল ভর্তি আছে। আর হার ভাইয়েরা, হার নানিরা এটা হ্যাঁ খ্যাপা নানারা বাড়ি যা করবে কি, বিনা কামে সব বাড়ি যা বসে আছে। হ্যাঁ, তো দেখেন এরা বসে জালসা শুনছে। শুনেন, আপনারাকে মা বোনদেরও কথা দু চারটা বলছি, আপনাদেরও কথা বলছি। তো কেউ যদি আমার গাজালের বই নিতে চাহেন, গাজালের বই লিখেছি আমি তিনটে। একটা গাজালের বই লিখেছি, গাজালের বইয়ের নাম হচ্ছে সুপারহিট। 2 নাম্বার যেটা বই, ওইটা বইয়ের নাম লিখেছি ডবল সুপারহিট। 3 নাম্বার একটা গাজালের বই লিখেছি, বইটার নাম হচ্ছে 3 ডাবল সুপারহিট। আর 4 ডাবল সুপারহিটটা এখন তৈরি হচ্ছে, এখনও ফ্যাক্টরি থেকে বের হয়নি, কাজ চলছে। তো তিনটে বই লিখেছি, তিনটে বই যদি কেউ নিতে চাহেন, পুরা আমার ঠিকানা, পুরা অ্যাড্রেস, মোবাইল নাম্বার আমার দেওয়া আছে। যে কোনো টাইম একদম ক্লিক করবেন, একদম ধাই ধাই করে কথা হয়ে যাবে আমার সাথে। তো মোবাইল নাম্বার আছে, যে কোনো সময় কথা বলতে পারেন, আর যে কোনো লোক নিতে পারেন। একটা করে পিস যে নেবেন, 30 টাকা লেখা আছে, আপনারাকে 20 টাকায় দিব। তিনখান বই যদি নেন 3 কুড়ি 60 টাকা হয়, 10 টাকা ছেড়ে দিয়ে 50 টাকায় দিব। তিনখান নিলে 50 টাকা, একখান নিলে 20 টাকা। তো যে নেবেন গাজালের বই নিতে পারেন, নিয়ে যাবেন। আর গাজালগুলো এমন ধামাকা ধামাকা গাজাল যে মানে খালি পড়ার মন করবে, বুঝতে পারছেন? সেই গাজাল একবারে দেওয়া আছে। দয়ার সাগর না বেজে কাফের চিনল না, বিনা দোষ নিষ্ঠুরেরা দিল কত যন্ত্রণা, বিনা দোষ নিষ্ঠুরেরা দিল কত যন্ত্রণা। শত শত কাফের ছিল, নবী ছিলেন একজনা, সবাই বলে মারো পাথর, কেউ তো নিষেধ করল না। সবাই বলে মারো পাথর, কেউ তো নিষেধ করল না। গায়ে যত কাপড় ছিল রঙিন রক্ততে, কত রক্ত জমেছিল নবীজির জুতাতে, কত রক্ত জমেছিল নবীজির জুতাতে। রক্ত মাখা নবী আমার খামখেয়ালি করলেন না, দুঃখে দুঃখে দিন কাটালেন, সুখের চিন্তা করলেন না। সেই ধামাকা সুপারহিট গাজালগুলো দেওয়া আছে, তো ইনশাল্লাহ যে নেবেন নিয়ে যাবেন। এবার ওয়াজ শোনেন। আফতাব
বলেছে চাটা লে নাও।
বই গেলা লেসে হতো পয়সা যেটা ক্যারিতে ভরা আছে পুরোটা চলে আসবে। এবার শোনেন, তো আপনারা শোনেন, ইনশাল্লাহ আপনাদেরকে শোনাচ্ছি। মা বোনদের দু চারটা কথা গেলা বলি, বেচারিরা বসে আছে, কিছু শুনে বাড়ি যাবে। তোমরা মা বোনেরা তাসবি পড়বে, জিকির করবে, আল্লাহর কাছে দোয়া করবে, তোমার দোয়া সব সময় কবুল হবে। তোমার ঘে লেগে গেট আল্লাহ সব সময় খুলে রেখেছে। আমাদের বেটা ছেলের লেগে টাইম লাগবে, সময় লাগবে, সিজন লাগবে, মানে টাইমের ওপরে দোয়া করতে হবে, তাহলে কবুল হবে। আর মা বোনদের আমার নানির ঘে খালার ঘে দোয়া এনি টাইম 24 ঘন্টা কবুল হবে, সব সময় কবুল হবে। কেনে? ওর ঘে রুজি হলো হালাল। যখন ছোট থেকে বড় করবে বাপ, তো বাপ চুরি করে খিলাবে না, বেমানি করে খিলাবে না, শয়তানি করে খিলাবে না, ছিনতাই করে খিলাবে না, রিক্সা চালিয়ে খিলাবে না, পরের পেট কেটে খিলাবে, বাপের ব্যাপার। বেটি ছেলের রুজি হালাল। বিয়ে যখন হয়ে গেল, ওর স্বামী কি করে খিলাবে না খিলাবে ওর ব্যাপার, ওর রুজি হালাল। স্বামী মরে গেল, পাগল হয়ে গেল বা হারিয়ে গেল, বেটা আছে বড় বেটা, এবার বড় বেটা কি করে খিলেবে না খিলেবে বড় বেটার ব্যাপার, ওর রুজি হালাল বুড়া মানুষের। তো সব সময় মেয়ে ছেলের রুজি হালাল। তোমরা যেটাই দোয়া করবে ওটাই কবুল হবে। তোমরা দোয়া করবে আজ থেকে আল্লাহর কাছে যেটাই চাহার চাইবে, বুঝতে পারলে? বাপরে, আরে বাপরে, আসলে আমার ভাই কিনা মজা নিচে তো কি চাটা যখন গরম চা মুখে যাবে কিনা, মানে এই ওয়াজ করে করে এই মুখটা আঠা হয়ে যায়, বইকে বইকে লাইনার পিস্টন খালি তাড়াং বাড়াং করছে, জিভাটা করেন এরকম, জিভাটা ঠিক আস্তে আছে জি ভাই, ও খালি উঠা বসা করছে নজেল ইলেভেনের মতন খালি এরকম করছে। তো ওই আঠা হয়ে যায়, একটু গরম চা যখন যায় তো আঠাটা ছুটে যায়, ওই লেগে এই যে ছুটাল আঠা, তো ওই লেগে তখন এই গরম চা গেলে ওটা ছুটে যায়। চা খাওয়ার কোনো উদ্দেশ্য নয়, বাড়তে চা খাই না, এমনি সময় চা খাই না অতটা, কিন্তু ওই জালসা করলে একটু লাল চা কেন খাই জানেন? ওই আঠাটা ছুটার লেগে। এই ফের গিয়াসুদ্দিন তাহেরি কয়েছে আমি এখন চা খাই না, কপি খাই, কপি খাই, ফুল কপি খাই। তারপরে ফের কি কয়েছে, ঢেলে দি একটুক দি, কহে না। তো মা বোনেরা, তোমার দোয়া সব সময় কবুল হবে, তোমরা সব সময় দোয়া করবে। তোমার যেটা জিনিস চাহার ওই জিনিসটা আল্লাহর কাছে চাইবে, আল্লাহ তোমরাকে দিবে, দেওয়ার লেগে বসে আছে। বান্দার কাজ হলো পাপ করা, আল্লাহর কাজ হলো মাপ করা। বান্দা করবে পাপ, আল্লাহ করবে মাপ। তো মা বোনেরা, তোমার যেটা জিনিস চাহার দরকার আছে, ওদিকে কি মিনি পর্দা চলছে না কেমন কি? তো আমি কিছু বুঝতে পারি না, মাইয়া লোক সবাই তাকিয়ে আছে ওই মনে টেঁড়া হয়ে, আমি কি ব্যাপার কি বুঝতে পারি না। ও এখানে আছে, এতক্ষণে দেখতে পাই, মানে ছাতা দাঁড় করা আছে তো, আচ্ছা। কিন্তু সাংঘাতিক ব্যাপার, আমি ভাবছি যে সব ওদিকে কোনা মনে কেন দেখা আছে, তার মানে যে ওরা ওই মেনি পর্দায় দেখছে নাকি। যাক আলহামদুলিল্লাহ। তো মা বোনেরা কথাগুলো ভালো করে শোনো, যে তোমরা সব সময় তাসবিহ পড়ো, জিকির করো, আল্লাহর কাছে দোয়া করো, ইনশাল্লাহ তোমার ঘাগে কেউ জান্নাতে যেতে পারবে না। মেয়ে ছেলের কাজ হলো চারটে। কি চারটা কাজ? তোমরা চারটা কাজ যদি পৃথিবীতে করে যাও, তোমার ঘাগে জান্নাত যেতে কেউ পারবে না। কি চারটা কাজ জানো? এক নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে, সালাত আদায় করতে হবে, নামাজ পড়তে হবে। 2 নাম্বার কাজ হলো রমজান মাসের রোজা রাখতে হবে। রোজা যদি ছুটে যায় তো কাজা করে করে লিও রমজানের পরে। আর নমাজ যদি দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন 7 দিন পর্যন্ত নমাজ ছুটে যায় তো নমাজ কাজা পড়তে হবে না, নমাজকে ছেড়ে দাও। কিন্তু মেয়ে ছেলে জাহান্নামে বেশিরভাগ যাবে কেন রে ভাই? যে মেয়ে ছেলে নিজের আসকতের কারণে, অলসতার কারণে মেয়ে ছেলে জাহান্নামে যাবে। কেন যাবে? যে মেয়ে ছেলে যখন মানে ভালো হয়ে যায়, বেমারিটা ভালো হয়ে যাওয়ার পরে কিন্তু এরা ফরজ গোসল করে না, পাক পবিত্র হয় না, আসকত করে 2-3 দিন কাটিয়ে দেয় খালি নমাজ পড়ার ডরে। এ কারণে ওরা জাহান্নামে বেশি যাবে। যেদিন ভালো হইলা, যখন ভালো হইলা, 12টার সময় ভালো হলে তুমি 1টার সময় গোসল করে জোহর পড়ো, 2টার সময় ভালো হয়ে গেলে 3টার সময় ফরজ গোসল করে তুমি আসরের নামাজ পড়ো। সাঁঝের বেলা একটু বেলা লুক লুক করছে, তুমি ভালো হয়ে গেলা, পটাম করে ফরজ গোসল করে তুমি মগরবের নামাজ পড়ো। এশার রক্তে ভালো হলে তুমি গোসল করে এশারের নামাজ জামাতে পড়ো, তুমি এশারের নামাজ পড়ো। ফজরের আগাখানে ভালো হইলে বা রাত 12টা 1টার দিকে ভালো হলে দেখছো আমি ভালো হয়ে গেছি, কোনো অসুবিধা নাই, আমার বেমারি শেষ, ফরজ গোসল করে তুমি এবার কি করো, নামাজ শুরু করে দাও। তো নামাজটা কাজা করতে হবে না, যখন ভালো হলো তখন থেকে পড়ো, যেটি ছুটলো এটা আল্লাহ অফার দিয়েছে, কিয়ামতের দিন আল্লাহ এটা ধরবে না। আর রমজান মাসের রোজা যদি ছুটে যায়, 2টা 4টা 5টা 6টা 7টা জয়টা রোজা ছুটবে রমজানের পরে কাজা করে করে নিও, ওই রোজাটি ছেড়ে দিও না। দুটা কাজ হলো, 1 নাম্বার নমাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার নিজের ইজ্জত আবরুর হেফাজত করতে হবে। নিজের ইজ্জত আবরুকে কোনো পরের পুরুষকে দেখাইতে হবে না। বুঝতে পারছেন? নিজের ইজ্জত আবরু পরের পুরুষকে দেখাইতে হবে না। নিজের স্বামীকে দেখান, তোমার ইজ্জত আবরু দেখার তো মালিক আছে, দেখার তোমাকে খাইটা কামিয়া খিলাইছে, তোমার কত সেবা করছে, খিদমত করছে, তোমাকে বিদেশ খেটা রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে আর সাইড খেটা মাটি তুলে টাকা কামিয়ে এনে তোমাকে খিলেছে, আর তোমার স্বামীকে তুমি একটু সাজুগুজু করে দেখাবে না? হ্যাঁ, সাজগুজ করে দেখাইতে হবে। তোমার স্বামীর সামনে সাজো, এমন করে সাঁঝ লাগবে মগরবের পরে, যেমন চিকাস ডুবলো মগরবের নামাজ পড়ালাম, নমাজ পড়ার পরে বাক্স থেকে কাপড় বাহির করে কুচি করে পিনালাম, আর ফেস ওয়াশ দিয়া মুখখানটাকে জুত করে ধুইয়া লাও, আর ঠোঁটে এমন করে লিপস্টিক দাও, ঠোঁটকে লাল ভররা করে দাও, আর শরীর একবারে সেন্ট মেরে একবারে ফোঁস ফোঁস করে অল বডিতে একবারে সেন্টটা সেন্ট করে দাও। তোমার স্বামী কোনো দিক থেকে যখন বাড়ি আসবে, আইসা যখন তোমাকে দেখে নিবে, দেখলে পাগলা হয়ে যাবে, ওর মনে এমন খুশি হবে, সন্তুষ্ট হবে যে সুবহানাল্লাহ, বিনা কামে হাটে বসেছিলাম, বাজারে বসেছিলাম, চকে বসেছিলাম, কেন বাড়ি আসেনি? ওই পুরুষটা কোনো মেয়ে ছেলের দিকে তাকাবে না, কোনো মহিলার দিকে তাকাবে না। তার মানে ওর স্ত্রী যদি ওকে একটু সাজা গুজা দেখায়, এখনকার মেয়ে ছেলের তো বুদ্ধি নাই, পুরুষটার সামনে সাজতে হবে, মুড়ি ঝুঁকে ঝুঁকে কথা কইতে হবে, স্টাইল করে করে, আর একদম হাঁটতে হবে, একটু ডেনেস দিয়ে দিয়ে হাঁটতে হবে, হিলা দুলা হাঁটতে হবে, আর স্বামীটাকে একবারে পাগলা করে দিতে হবে। সব সময় স্বামীকে খুশি করে রাখতে হবে, তাইলে তো স্বামী খুশি থাকবে, বাইরে যাবে না, বিদেশ যাবে না, কোনো জায়গায় যাবে না, বাড়তি থাকবে, সব সময় বাড়তে ঘুরবে, কোনো মেয়ে ছেলের দিকে দেখবে না, কোনো মেয়ে ছেলে বিবাহ করতে চাইবে না ও। আর যখন ও সাজা গুজা থাকবে না, বিদেশ থেকে বাড়ি আসছে, চুলকে হাঙড়ে মাঙড়ে হাঙড়ে, ওর কখনকার ময়লা লেগে আছে। কয়েকদিন হলো মাদ্রাসা গেছি ভাই, তো মাদ্রাসা গেছি তো একটা বেটি ছেলে করেছি কি, ওর ভাইকে মাদ্রাসা থুইতে আসছে, তো থুইতে যে আসছে ওর ভাইটাকে, মেয়ে ছেলেটা খুবই সুন্দর চেহারা, খুবই ভালো, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, একদম এত সুন্দর, খুবই সুন্দর চেহারা, কিন্তু বেটি ছেলেটা মুখ ধোয়নি, আর একবারে পাউডার লাগিয়ে চলে এসছে, আর এখানে লাল ভরিয়েছে, রাতে নিন পড়েছে লাল পড়ে ধেরানি হয়ে আছে, এই কষা তো লটকা আছে, এই কষা তো লটকা আছে। আমি বলছি ওরে সোহান আল্লাহ, হ্যাঁ চামড়া চিকন মাথায় উকন, পাউডার লাগিয়ে এসে খুব সাইজা, আর নতুন কাপড় টাপড় বিনা মাদ্রাসা ঈশ্বর ভাইকে থুইতে, হ্যাঁ আর কি করেছে, ওর দু কষাতে ধেরানি লটকাছে, মুখ ধয়নি ও। তো বুঝতে পারছেন যে মানুষ উজু করতো, নমাজ পড়তো, তাহলে তো এরকম অবস্থা হতো না। তো তোমার স্বামীর সামনে একটু সাজো, সাজুকুজু করো, আর স্বামীকে দেখাও, আর তোমার স্বামীর সেবা করো, তাবেদারি করো, খিদমত করো, তোমার স্বামীকে খুশি রাখো। এই চারটা কাজ যদি করো তোমরা ইনশাআল্লাহ জান্নাতে যাবে। 1 নম্বর নমাজ পড়ো, 2 নম্বরে রোজা রাখো, 3 নম্বরে ইজ্জত আবরুর হেফাজত করো, 4 নম্বরে স্বামীর সেবা করো, স্বামীকে খুশি করো, স্বামীকে সন্তুষ্ট করো, স্বামীকে নারাজ করবে না, তোমার স্বামীকে রাগ দেখায় না। তোমার স্বামী যদি রাগ দেখায় তুমি ওর রাগটাকে মানাও, ওর সামনে যাও, আর ওর কাছে যে ওর রাগটাকে মাটি করো, যে করে হোক যেমন করে হোক ওকে খুশি করো, সন্তুষ্ট করো। স্বামীকে ভালোবাসো, স্বামীকে একটু খুশি করো, সন্তুষ্ট করো। তোমার স্বামী যেন তোমার উপরে নারাজ না হয়। খুব যখন দেখবে রেগে গেছে, রাগ মাটি হয় না, বাড়কা এখানটা আয়না গালাকে, আয়না কহেন নার্সি কহেন, আয়না কইছেন না কি কইছে আপনার মালদার লোক? আয়না, বড় আয়না গেলা তোমার স্বামীর আগা দিকে লে যা, মুখের সামনে ধরবে, তখন মুখখান দেবে, ওকে কইবে হাজি তুমি যখন রাগ করছো তো তোমার মুখখান দেখে কত সুন্দর লাগছে। যখনই এই কথাটা হাইসা কইবে, মিষ্টি করে হাইসা কইবে, তোমার মুখখান দেখো দেখো দেখো, যখন রাগ করে থাকছে তখন কত ভালো লাগছে, তখন ফুক করে হাসবে কিনা? বেটা ছেলেটার পুরুষটা মুসকুটি মেরে হাসবে কিনা? তো যেমন মুসকুটি মেরে হাসা উঠবে, আহা, আর রাগ শেষ, হাসা গেল মানে রাগ খতম, খুশি হয়ে গেল। তো পুরুষটার রাগকে শেষ করতে হবে, এই বুদ্ধি গেলাম মেয়ে ছেলেরা জানে না, ওকে খুশি করতে হবে। বড় আরসি এখানটা রাখবে, না হলে ড্রেসিং টেবিলে যেখানে বড় আরসি নাই ঘরে, ওখানটা খুলে নিবে ড্রেসিং টেবিল থেকে, ধর মুখের আজকে ধরবে, বুঝতে পারলে? স্বামীকে খুশি করো, সন্তুষ্ট করো, স্বামীকে ভালোবাসো, ভালোবাসা দাও। আর আমার ভাইদেরকে বলছি, বাপজিদেরকে বলছি, আপনারা স্ত্রীকে একটু ভালোবাসেন ভাই, স্ত্রীকে মারিয়েন না, গালি দিয়েন না। আল্লাহর রাসূল বলেছেন, তোমরা যে পরিমাণের খাবে ওই পরিমাণ তুমি খাওয়াবে, যে পরিমাণের তুমি জামা প্যান্ট সিলাবে ওই পরিমাণের ওই কাপড় দিয়ে তোমার স্ত্রীর জন্য ব্লাউজ সিলাও। তুমি যেমন পোশাক পরবে তোমার স্ত্রীকে ওরকম পোশাক পরাও। তুমি যেমন খেবে একবারে ভালো ভালো মিষ্টি, ভালো ভালো মিষ্টি তোমার স্ত্রীর লেগে নিয়ে যাও। তোমার স্ত্রী তোমার অর্ধাঙ্গিনী, তোমার আধখানি জীবন, ওয়ার জীবন আর তোমার জীবন দুটো জীবন একটা জীবন। জীবন কিনা ভাই? দুজনাতে একটা জীবন কিনা কহেন তো? দুজনাতে একটা জীবন। তার মানে যেদিন বিয়ে করে নিয়ে আসলেন সেদিন আপনার মাকে এইসব মা কইছে আম্মা আসসালামু আলাইকুম, ওর বাপকে যা শ্বশুরকে যা কয়েছে আব্বা আসসালামু আলাইকুম, কইছে সুবহান আল্লাহ, জন্মা বেটি তো কোনোদিন আব্বাকে সালাম দেয়নি, আর ফের এই পরের বেটি আব্বাকে আসসালামু আলাইকুম কইছে, কলজাটা ভরে গেল নাকি? কলজা ভরে না? তো ওইরকম যে আপনার বাপকে বাপ কইছে, আপনার মাকে মা কইছে, আর আপনার ভাইকে ভাই কইছে, আপনার বোনকে বোন বলছে, তার মানে দুইজনে একটা জীবন, স্ত্রী আর পুরুষ একটা জীবন। তো কথা হচ্ছে ভাই, যে আপনার স্ত্রীকে কোনোদিন মারিয়েন না, পিটিয়েন না, গরু পিটা করে পিটিয়েন না, আর ওকে কষ্ট দেবেন না, আঘাত দিয়ে না, স্ত্রীকে ভালোবাসা দেন। আপনার একটু ভালোবাসার কারণে, একটু ময়া মহব্বতের কারণে কোথায় বাপের বাড়ি, কোথায় মার বাড়ি, আর কোথায় ভাই বোন মা বাপ আত্মীয় স্বজন 14 গোষ্ঠীকে ছেড়ে এসে আপনার বাড়িতে পড়ে আছে কেন? শুধু আপনার একটু ভালোবাসার কারণে, একটু আদরের কারণে। আর আপনি যদি গরু পিটা করে একটু নুন বেশি হয়ে যায় তো দেন ধাম গড়া গড় দিলেন, যদি একটু নুন বেশি হয়ে যায় দিলেন, হলদি বেশি হয়ে যায় দিলেন রহমাতুল্লাহ। তো এইভাবে কোনোদিন স্ত্রীকে মারিয়েন না ভাই। হাতের কাম একটু মশলা বেশি হতে পারে, কোনোদিন ঝাল হবে, কোনোদিন কম হয়ে যাবে, কোনোদিন নুন বেশি হবে, কোনোদিন ঠিক হয়ে যাবে, কোনোদিন অন্যায় হয়ে যাবে।
ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওকে বুঝিয়ে বলেন, যেদিন আপনি খাবেন তরকারি ঝাল হয়ে গেছে, বললেন আলহামদুলিল্লাহ আজ খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ আজকের তরকারি খুব ভালো। নুন চা হয়ে গেলে, হাজি তরকারি নুন চা হয়েছে নাকি জি আর বাপ? না রে আর মা, আলহামদুলিল্লাহ আজ খুব ভালো হয়েছে। ও তো বুঝতে পারছে যে ঠিকই নুন চা হয়েছে, ওর ভিতর কাঁপছে, কিন্তু তাও বলে না আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তোর স্ত্রীটা কহিবে সুবহানাল্লাহ, হার মতন স্বামী লাগছে দুনিয়া তার কেউ পায়নি, এত ভালো স্বামী, আইনা করছি তাও খেয়ে লিছে, নুনছা করছি তাও খেয়ে লিছে, ঝাল করছি তাও খেয়ে লিছে, তো ইয়াকে ঝালও করবো না, নুনছাও করবো না, আইনাও করবো না, ঠিক করে ভালো করে রেঁধে দেবো, তখন আপনাকে সেদিন থেকে ভালোবাসতে লাগবে নাকি? কি ভাই, ভালোবাসা যদি নিতে চান তো ভালোবাসা কিছু দেন। স্ত্রীটার কাছে ভালোবাসা নেবেন, সারা জীবন আপনাকে তেল মাখাবে, সারা জীবন আপনার পা টিপবে।